দেওরগাছ ইউপিবাসী, আপনারা জানেন, আমরা বিগত নির্বাচনের আগের নির্বাচনে আমাদের নেতা, মাটি ও মানুষের নেতা, যিনি জন্মের পর থেকেই নেতা, আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্ম নিয়েছিলেন, তখন ওনার যখন কাবাঘর পরিষ্কার করা হচ্ছিল, ওনার দাদা বা কেউ ওনার পরিবারে বলছিলেন যে তোমার পরনের লুঙ্গি মাথায় দিয়ে তুমি কাবাঘর পরিষ্কার করো। দয়াল নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনই, যখন ওনার বয়স 5 থেকে 6 বছর ছিল, তখন উনি লজ্জা কি জিনিস উনি বুঝেছেন। উনি ওনার দাদাকে বলছিলেন, দাদাজান, বা ওনার পরিবারের রেওয়ায়তের মধ্যে রয়েছে, যিনারা গার্ডিয়ান ছিলেন কাবাঘর পরিষ্কারের জন্য, তাদেরকে বলেছিলেন যে এই লজ্জাস্থানকে আমি আমার সতরকে উলঙ্গ করে মাথার মধ্যে আমার কাপড় দিয়ে আমি কাবাঘর পরিষ্কার করতে পারবো না। দয়াল নবী শৈশব থেকেই নবী ছিলেন। এমনি ভাবে আমাদের নেতা চুনারুঘাট এবং মাধবপুরের নেতা ব্যারিস্টার সাইদুল হক সুমন, উনি জন্মের পর থেকেই নেতা হয়েছেন। ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে এখন থেকে 20 থেকে 25 বছর আগ থেকে আপনারা চিনেন। উনি স্কুল, কলেজ, মাদ্রাসা, যে সমস্ত ছাত্ররা লেখাপড়া করতে পারে না, তাদেরকে টাকা পয়সা, সাহায্য সহযোগিতা, বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে আপনারা দেখতেছেন। বিগত নির্বাচনে এই যে একটি নির্বাচন করেছিলেন, ব্যাপক যিনি যার সাথে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, অনেক বড় রাঘব বোয়াল আকাবির, সেই বিমান পর্যটন প্রতিমন্ত্রীকে কিভাবে ধস নামিয়ে দিয়ে অসংখ্য ভোটের মাধ্যমে আমাদের নেতা ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই পাস করেছেন, যার কোনো প্রতিদ্বন্দ্বিতা হয় নাই, যার কোনো এক বাক্যে সবাই ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে ভোট দিয়েছে। যাই হোক, আমি কথা লম্বা করব না। আমি ধন্যবাদ জানাই চুনারুঘাট থানার ওসি মহোদয়কে। উনি যখনই বিষয়টি জানতে পেরেছেন, তাৎক্ষণিকভাবে উনি নিজে নিজের থেকে একটি সাধারণ ডায়েরি করেছেন এবং ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের সাথে ওনার খুব ক্লোজ হ্যান্ড, এই জন্য দায়িত্ব থেকে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে উনি জানিয়েছেন। এমপি সাহেব যদি বলেন, ওসি সাহেব, আপনি এই বিষয়টি জানছিলেন, আমাদেরকে কেন জানান নাই? সেই জন্য উনি নিজের থেকে একটি সাধারণ ডায়েরি করেছেন এবং হবিগঞ্জ জেলা পুলিশকে উনি জানিয়েছেন এবং এই ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের বাসায় গিয়ে ওনাকে অবহিত করেছেন। একটাই মিশন, ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে যাতে সেভ করা যায়। যাই হোক, আমি ওনাকে আজকের এই আলোচনা সভা এবং মানববন্ধন থেকে ধন্যবাদ, মোবারকবাদ জানাই। আমি এখানে দুটি কথা বলবো। ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের অনেক শত্রু আছে, আপনারা জানেন, সারা বাংলাদেশে এটি লুকোচুরি নয়। আজকে পানির স্রোতে জার্মানির ফেনও কিন্তু ভেসে যায়। এখানে দুই ধরনের, আমি আজকের এই মানববন্ধন থেকে মাননীয় নেত্রী শেখ হাসিনাকে আমি আহ্বান জানাতে চাই, রাজনৈতিক যে কোন্দল রয়েছে, রাজনৈতিক যে হিংসা রয়েছে, প্রত্যেক জায়গায়, not only Chunarughat but also বাংলাদেশের সব জায়গায়, সব জেলায়, সব উপজেলায় রাজনৈতিক যে কোন্দল রয়েছে, এই কোন্দল বাংলাদেশ আওয়ামী লীগ সরকারকে, এটা আওয়ামী লীগ সরকারের জন্য খুবই খারাপ এবং আওয়ামী লীগ।